আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, যে কোনো একটা নিউজ, যে কোনো একটা তথ্য হোক সেটা বড় অথবা ছোট, আপনাদের সবার মাঝে সেটা প্রচার করা এবং সবাইকে অবগত করাই হচ্ছে আমাদের মূল চিন্তাধারা। তো গত কিছুদিন আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে দাম্মাম, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দাম্মাম সৌদি আরব থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওনারা এখানে উল্লেখ করেছে, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই দেখেন আপনারা, সম্মানিত যাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী সাতাইশে মে দুই হাজার পঁচিশ থেকে দাম্মাম এয়ারপোর্ট বিমানে বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণের জন্য হাতে লেখা কোনো পাসপোর্ট এবং হাতে লেখা নবায়নকৃত কোনো পাসপোর্ট গ্রহণযোগ্য নয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এ নিয়ম বলবৎ থাকবে। এখানে ওনারা স্পষ্ট করে বলে দিয়েছেন, অনেক সময় অনেক কারণে বা বিভিন্ন সমস্যার কারণে আমরা আমাদের পাসপোর্ট নবায়ন করতে ভুলে যাই, অথবা আমরা এম্বাসিতে গিয়ে দেখা গেছে আমরা পাসপোর্টটা নবায়ন এখান থেকে তারিখটা হাতের যে কলম আছে কলম দিয়ে বাড়িয়ে নিয়ে আসি। তো এই যে হাতের কলম দিয়ে যে তারিখটা আমরা বাড়িয়ে নিয়ে আসি এম্বাসি থেকে, সেইটা দাম্মাম এয়ারপোর্ট থেকে ওনারা সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। ওনারা এয়ারপোর্ট থেকে আপনাকে বা টিকিট ফ্লাইট বাতিল করে রিটার্ন করে দিবে। তো এইটা পরবর্তী নির্দেশনা পর্যন্ত বলবৎ থাকবে। এখন পর্যন্ত সেটা বন্ধ করার কোনো নির্দেশনা দেওয়া হয় নাই। যতজন হাতে লেখা পাসপোর্ট নিয়ে দাম্মাম এয়ারপোর্টের মধ্যে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করেছেন সবাইকে রিটার্ন দেওয়া হয়েছে। তাই আমি সবাইকে সতর্ক করব, আপনাদের যাদের হাতে লিখে পাসপোর্টের মেয়াদের বাড়ানো হয়েছে, আপনারা দাম্মাম এয়ারপোর্ট থেকে যাওয়ার ভুল করবেন না বা দাম্মাম এয়ারপোর্ট থেকে আপনারা কোনো টিকিট কাটবেন না পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। তবে হ্যাঁ, আপনারা আরেকটা কাজ করতে পারেন, এটার বিকল্প হিসেবে আপনারা এম্বাসি থেকে হয় জেদ্দা এম্বাসি অথবা বাংলাদেশ এম্বাসি থেকে আপনারা একটা ট্রাভেল পারমিট নিতে পারবেন। এক থেকে দুই দিনের ভিতরে আপনারা ট্রাভেল পারমিট পেয়ে যাবেন। সেই ট্রাভেল পারমিটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা যাইতে পারবেন। তবে আমার যে সাজেশন বা আমার যে সলিউশন, আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা দাম্মাম হয়ে না যাওয়াটাই সবচেয়ে বেটার। আপনারা একটু কষ্ট করে জেদ্দা থেকে অথবা রিয়াদ থেকে আপনারা আপনাদের ফ্লাইট করবেন। আর বিশেষ করে হাতে গলা হাতে লেখা যে পাসপোর্টগুলা, ওইগুলা অন্যান্য এয়ারপোর্টেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে বা আমাদের জন্য অনেক ঝুঁকিপূর্ণ একটা ফ্লাইট হয়ে থাকে। তাই আপনারা ওইটা থেকে বিরত থাকার অনুরোধ রইল। আপনারা দুই দিন সময় বলন লাগে, পনেরো দিন, বিশ দিন, এক মাস বলন লাগে, আপনারা চাইলে আর্জেন্ট পাসপোর্ট করতে পারবেন অথবা আর্জেন্ট আপনার পাসপোর্ট নবায়ন করতে পারবেন। এবং যদি আর্জেন্ট না করে আপনার হাতে সময় থাকে, আমি বলবো আপনাকে আপনি একশো পাঁচ রিয়াল হয়তো সম্ভবত পাসপোর্টের যে সরকারি ফিটা, সেটা দিয়ে আপনি অফিসিয়াল সিস্টেমে আপনার পাসপোর্টটি নবায়ন করে নতুন পাসপোর্ট দিয়ে আপনি দেশে যাবেন, টিকিট কাটবেন। কারণ হাতের লেখা যে সিস্টেম, এগুলা অনেক আগ থেকেই বন্ধ হয়ে গেছে, কিন্তু এরপরও কিছু কিছু ক্ষেত্রে এগুলা চলতো। তো এখন থেকে যেহেতু ওনারা বিশেষ করে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন বা ওইখানে কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়েছেন, সেহেতু আপনাদের সবার উচিত এই নিষেধাজ্ঞাটা মেনে চলার। তাই আমি চাই না আপনারা কেউ আপনাদের টিকিট কেটে ফ্লাইটে গিয়ে দাম্মাম এয়ারপোর্ট থেকে আপনাদেরকে রিটার্ন দেখ, এই ধরনের হয়রানিতে পড়েন, যার কারণে আমার ভিডিওটা করা। তো আজকের ভিডিওতে এইটুকু ছিল, এই পর্যন্ত আপডেট। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.